অধীরে আগ্রহ আর শুভঙ্করের শঙ্কা, এখন থেকে অঙ্ক কষছেন আলিমুদ্দিন। প্রশ্ন উঠছে, জোট করলে ঠকতে হবে না তো? শুভঙ্করের নেতৃত্বে কংগ্রেস একক পথে, জোট নিয়ে আনসার্টেনিটি বাড়ল সিপিএম। পশ্চিমবঙ্গের রাজনীতি এখন গরম। শুভঙ্কর বনাম অধীর, কংগ্রেসের জোট পরিকল্পনা কোন চিত্র তুলে ধরছে? আলিমুদ্দিনের চোখে জোট কি ঠিক সময় অপেক্ষায়? শুভঙ্করের নরম পন্থা বার্তা দিচ্ছে মিক্সড সিগন্যালস। 294 আসনে একা লড়াই, কংগ্রেসের প্রস্তুতি ভোট মাঠে নতুন চ্যালেঞ্জ। রাজ্যের রাজনীতি ঝুলছে সাসপেন্সে। কালীগঞ্জ থেকে দিল্লি, জোট রাজনীতি নিয়ে সতর্ক কংগ্রেস। তৃণমূল বিরোধী ভোট ব্যাংকে সিপিএম এর কৌশল, কংগ্রেসের সঙ্গে জোট না হলে কি তবে লাভবান হবে? অধীর বনাম শুভঙ্কর, পশ্চিমবঙ্গের জোট রাজনীতির নতুন চিত্র কিসের ইঙ্গিত দিচ্ছে দেখুন। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি তুঙ্গে। রাজ্যের রাজনৈতিক দৃশ্যপটে শাসক দল তৃণমূল এবং প্রধান বিরোধী দল বিজেপি ইতিমধ্যেই ভোট যুদ্ধের দামামা বাজিয়েছে। এদিকে বাম ও কংগ্রেসের মধ্যে জোট হবে কিনা তা নিয়ে এখনও কোনো স্পষ্ট চিত্র দেখা যায়নি। শুভঙ্কর সরকারের নেতৃত্বে কংগ্রেস আপাতত একক লড়াইয়ের পরিকল্পনা করছে, যা রাজ্য রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। অধীর চৌধুরীর সময় একাংশের মতে বামেদের সঙ্গে সমন্বয়ের চেষ্টা থাকলেও শুভঙ্করের প্রেক্ষাপটে জোট নিয়ে সতর্কতা দেখা দিয়েছে। কংগ্রেসের রাজ্য সভাপতি হিসেবে শুভঙ্করের মনোভাব একপাশে, কেন্দ্রীয় নেতৃত্বের দিক নির্দেশনাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বর্তমানে 294টি আসনে একক লড়াইয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে, যা কংগ্রেসকে রাজনৈতিকভাবে স্বাধীন অবস্থান দেয়। সিপিএমের মধ্যেও দ্বিমত রয়েছে। কিছু অংশ কংগ্রেসের সঙ্গে হাত মেলাতে আগ্রহী, তবে শুভঙ্করের সঙ্গে জোটের সম্ভাবনা নিয়ে সংশয় রয়েছে। কেন্দ্রীয় নেতৃত্বের পর্যবেক্ষণ অনুযায়ী কংগ্রেসের রাজ্য ইউনিট নিজস্ব অবস্থান শক্ত করতে চাইছে। এই পরিস্থিতিতে সিপিএমকে সরাসরি কোনো সিদ্ধান্ত নিতে হচ্ছে না। শুভঙ্কর সরকারের নরমপন্থী ধরন এবং অধীর চৌধুরীর তুলনায় রাজনৈতিক পরিপক্কতা একটি ভিন্ন দৃষ্টিকোণ নিয়ে এসেছে। সিপিএমের একটি অংশ মনে করছে, রাজ্য কংগ্রেসের নেতৃত্বে শুভঙ্কর থাকলে জোটের সম্ভাবনা আরও জটিল হয়ে পড়তে পারে। নির্বাচনী কৌশল নির্ধারণে কেন্দ্রীয় নেতৃত্বের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কংগ্রেসের কেন্দ্রীয় পর্যবেক্ষক গোলাম আহমেদ মীরও রাজ্যের জোট রাজনীতিতে আপাতত একক পথে চলার দিকেই মনোনিবেশ করেছেন। তার পূর্ব অভিজ্ঞতা ঝাড়খণ্ড এবং জম্মু কাশ্মীরের নির্বাচনী কৌশলে কার্যকর হয়েছে। তাই বর্তমান পরিস্থিতিতেও কংগ্রেসের একক লড়াইকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। শুভঙ্করের নেতৃত্বে কংগ্রেস 294টি আসনের মধ্যে কিছু টপ আসনে মনোনিবেশ করছে। বিশেষ করে যাদবপুর, দমদম, কামারহাটি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আসনে দল জয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই পদক্ষেপ কংগ্রেসকে রাজনৈতিকভাবে আরও দৃঢ় অবস্থানে রাখতে পারে। সিপিএমের একাংশ মনে করছে, কংগ্রেসের সঙ্গে জোট না হলে দল নিজেদের ঘর গোছানোর দিকে মনোনিবেশ করতে পারবে। এতে তরুণ নেতাদের ভূমিকা বাড়বে এবং দলের নেতৃত্ব আরও সজাগভাবে পদক্ষেপ নেবে। এছাড়া বিজেপি বিরোধী ভোট ব্যাংক পুনর্গঠন সহজ হবে। বামফ্রন্টের অভিজ্ঞতা দেখায়, অতীতের জোট এবং আসন সমঝোতা সবসময় ফলপ্রসূ হয়নি। তাই কংগ্রেসের সঙ্গে নতুন জোটের সম্ভাবনা নিয়ে সিপিএমের একাংশের মধ্যে সন্দেহ, সতর্কতা দেখা দেয়। তারা মনে করেন, একক লড়াই হলেও দলের প্রাসঙ্গিকতা বজায় রাখা সম্ভব। শুভঙ্করের সঙ্গে মতের মিল পুরোপুরি না থাকলেও বিজেপি বিরোধী এবং ধর্মনিরপেক্ষ রাজনীতিতে তার অবস্থান প্রায়শই কংগ্রেসের কেন্দ্রীয় দিক নির্দেশনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। রাজ্যে গণতান্ত্রিক শক্তি একত্রিত করার প্রশ্নে তিনি সক্রিয় ভূমিকা পালন করছেন। নদিয়ার কালীগঞ্জের উপনির্বাচনে কংগ্রেসের সঙ্গে সমঝোতার আলোচনা আবারও স্মরণ করিয়ে দেয়, রাজনীতি কখনো সরল নয়। Bureau report, News Prime Times.